নমস্কার। আজকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে ঠাকুরের কথা একটু বলছি। এই কথাগুলো শোনাই হচ্ছে শ্রবণ মঙ্গলমী। শ্রীরামকৃষ্ণ দেবেন্দ্রের বাড়ির বৈঠকখানায় ভক্তের মজলিস করিয়া বসিয়া আছেন। বৈঠকখানার ঘরটি একতলায়। সন্ধ্যা হইয়া গিয়াছে, ঘরে আলো জ্বলিতেছে। ছোট নরেন, রাম, মাস্টার, গিরিশ, দেবেন্দ্র, অক্ষয়, উপেন্দ্র ইত্যাদি অনেক ভক্তরা কাছে বসিয়া আছেন। ঠাকুর একটি ছোকরা ভক্তকে দেখিতেছেন এবং আনন্দে ভাসিতেছেন। তাহার উদ্দেশ্য করিয়া ভক্তদের বলিতেছেন, তিনটে এর একেবারেই নাই যাতে সংসারে বদ্ধ করে, জমি, টাকা আর স্ত্রী। ওই তিনটে জিনিসের উপর মন রাখতে গেলে ভগবানের উপর মনের জোগাড় হয় না। এ কি আবার দেখেছিল? বলতো রে, কি দেখেছিলি? ভক্ত সহাস্যবদনে বলিল, দেখলাম কতগুলো গুয়ের ভাঁড়, কেউ ভাঁড়ের উপর বসে আছে, কেউ কিছু তফাতে বসে আছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, সংসারী লোক যারা ঈশ্বরে ভুলে আছে তাদের ওই দশা এ দেখেছে, তাই মন থেকে এসব ত্যাগ হয়ে যাচ্ছে। কামিনী কাঞ্চনের ওপর থেকে যদি মন চলে যায় তাহলে আর ভাবনা কি? উফ, কি আশ্চর্য! আমার তো কত জপ ধ্যান করে তবে গিয়েছিল, এর একেবারে এত শীঘ্র কেমন করে মন থেকে সব ত্যাগ হলো? কাম চলে যাওয়া কি সহজ ব্যাপার? আমারই 6 মাস পরে বুক কি করে এসেছিল, তখন গাছতলায় পড়ে কাঁদতে লাগলাম। বললাম, মা যদি তা হয় তাহলে গলায় ছুরি দিব। তারপর ভক্তদের বলছেন ঠাকুর, কামিনী কাঞ্চন যদি মন থেকে গেল তবে আর বাকি কি রইল? তখন কেবল ব্রহ্মানন্দ। জয় ঠাকুর।